আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স।
চুল পড়া নিয়ে উদ্বেগ আর সর্বত্র হেয়ার।
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। আজকে এই লাইভে আলোচনা করা হবে কয়েকটা বিষয় নিয়ে। একটা হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ, তারপর হচ্ছে যেহেতু এই সিজনটা শেষ হয়ে গিয়েছে, সামনে কিন্তু ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেটা নিয়েও আমরা কথা বলবো। তারপরে কথা বলবো হচ্ছে কোন প্লেয়ার কোন টিমে যাওয়ার সম্ভাবনা আছে বা কোন ক্লাবে যাবে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব আজকের এই লাইভে। কেউ যদি জয়েন করে তাহলে আমি একদম কথা বলা শুরু করব। প্রথমে আমি উয়েফা চ্যাম্পিয়ন লিগের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচ নিয়ে কথা বলবো। আমরা কিন্তু জানি যে 2024-25 মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন লিগে অলরেডি ফাইনাল কিন্তু সেট হয়ে গিয়েছে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের 1 তারিখ, অর্থাৎ মে মাসের 31 তারিখ দিবাগত রাত 1টায় এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামীকাল রাত 1টায় উয়েফা চ্যাম্পিয়ন লিগের যে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে পিএসজি এবং ইন্টার মিলানের মধ্যে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচ। এটা আগামীকাল রাত্রে অনুষ্ঠিত হবে, অর্থাৎ জুন মাসের 1 তারিখ কিন্তু চলে আসবে।
আর এখনও পর্যন্ত এই পিএসজি আর হচ্ছে ইন্টার মিলান তাদের মধ্যে মুখোমুখি হয়েছে মোট 5বার। এই 5বারের দেখায় ইন্টার মিলান কিন্তু 2বার জিতেছে আর পিএসজি কিন্তু 3বার জিতেছে। ইন্টার মিলান জিতেছে 2বার আর পিএসজি জিতেছে 3বার। এই 5 ম্যাচে পিএসজি গোল দিয়েছে 7টা, অপরদিকে ইন্টার মিলান গোল দিয়েছে 4টা। যেহেতু পিএসজি একটু অ্যাটাকিং মাইন্ডসেটের ফুটবল খেলে আর হচ্ছে ফিজিক্যালি খেলে, তাই তাদের গোল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। অপরদিকে ইন্টার মিলান আমরা কিন্তু জানি যে সিরিয়া লিগের যে টিমগুলো আছে তারা প্রত্যেকটা টিমই কিন্তু ডিফেন্স লাইন আগে ঠিক করে তারপরে কিন্তু তারা অ্যাটাকে যায়, যার কারণে কিন্তু সিরিয়া লিগের একটু গোল সংখ্যা কিন্তু কম হয়। কিন্তু এরা কিন্তু ডিফেন্সে খুবই পটু, তারা কিন্তু গোল হজম করতেই চায় না, যেটা কিন্তু আমরা লাস্ট কয়েক বছরেই এটা দেখেছি। আর আমরা যদি দুই দলের কি প্লেয়ার নিয়ে কথাবার্তা বলি, গুরুত্বপূর্ণ খেলোয়াড় যারা তাদেরকে নিয়ে যদি কথাবার্তা বলি, তাহলে পিএসজির হচ্ছে গুরুত্বপূর্ণ খেলোয়াড় আমি বলবো উসমান দেমবেলে, তারপর হচ্ছে আশরাফ হাকিমি, নুনো মেন্ডিস, বিতিনহা। এরা কিন্তু সাম্প্রতিক সময়ে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এখনও পর্যন্ত পিএসজি কিন্তু 16টা ম্যাচ খেলে 33টা গোল করেছে। এই 33টা গোলের মধ্যে উসমান দেমবেলে 8টা গোল এবং 4টা কিন্তু অ্যাসিস্ট করেছেন। অপরদিকে রাইট ব্যাক আশরাফ হাকিমি তিনি কিন্তু 3টা গোলের পাশাপাশি 5টা কিন্তু অ্যাসিস্ট করেছেন। এদিকে নুনো মেন্ডিস লেফট ব্যাক তিনি কিন্তু 4টা গোল করেছেন। দেখেন দুই সাইডের খেলোয়াড় অর্থাৎ লেফট ব্যাক এবং রাইট ব্যাক মিলে প্রায় 13 থেকে 14টার মতো কিন্তু গোল অ্যাসিস্টে সহায়তা করেছেন বা গোল করেছেন নুনো মেন্ডিস এবং এই আশরাফ হাকিমি। তার মানে বোঝাই যাচ্ছে ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড বিতিনহা, তারপর হচ্ছে উসমান দেমবেলে, লেফটে হচ্ছে খুইসা খাবারাটেস্টকেলিয়া, রাইটে হচ্ছে বারকোলা, সবাই কিন্তু দারুণ ছন্দে আছে এই মৌসুমে। তাই এরা যদি জ্বলে ওঠে তাহলে অবশ্যই কিন্তু পিএসজি প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন লিগ কিন্তু জিততে যাচ্ছে। অবশ্যই ওসমান দেমবেলে, আশরাফ হাকিমি, বারকোলাদের উপর কিন্তু ডিপেন্ড করবে। ওকে, আমরা যদি ইন্টার মিলানের দিকে চলে আসি তাহলে দেখা যায় ইন্টার মিলানের কিন্তু খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে। এখনও পর্যন্ত এই সিজনে উয়েফা চ্যাম্পিয়ন লিগে তাদের গোলকিপার ইয়ান সোমার সর্বোচ্চ রেটিংদারি কিন্তু ফুটবলার এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে ইন্টার মিলানের হয়ে। সেমিফাইনালের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন বার্সার সাথে ফার্স্ট ম্যাচ এবং সেকেন্ড ম্যাচে মোট ফার্স্ট লেগ সেকেন্ড লেগে 14টা সেভ করেছে। এই 14টা সেভের মধ্যে কিন্তু ইয়ান সোমার 8টা সেভ করেছে ইনসাইড the বক্সের মধ্যে থেকে। তার মানে বুঝতেই পারতেছেন এই ইয়ান সোমারকে ভেদ করতে পিএসজির কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হবে। আর তারপর হচ্ছে লাউতারো মার্টিনেজ কিন্তু দারুণ ছন্দে রয়েছেন, তিনি ইতিমধ্যে কিন্তু 9টা গোল এবং 3টা কিন্তু অ্যাসিস্ট করে ফেলেছেন এই উয়েফা চ্যাম্পিয়ন লিগে। আর উয়েফা চ্যাম্পিয়ন লিগে তারা কিন্তু মাত্র 11টা গোল হজম করেছে। তার মানে বুঝতে হবে তাদের ডিফেন্স লাইন কতটা স্ট্রং।
যেহেতু পিএসজি ফিজিক্যাল খেলে আর হচ্ছে অ্যাটাকিং মাইন্ডসেটের ফুটবল খেলে, এদিকে ইন্টার মিলান ডিফেন্সটা ঠিক রেখে পরবর্তীতে কিন্তু তারা অ্যাটাকে যাওয়ার চেষ্টা করে। তাই ডিফেন্সিভ ফুটবলের সাথে অ্যাটাকিং এবং ফিজিক্যাল টিকতে পারে কিনা আমরা কিন্তু আগামীকালকে দেখতে পারবো। তবে আমাকে যদি আপনারা প্রেডিকশন করতে বলেন তাহলে অবশ্যই আমি পিএসজিকে এগিয়ে রাখবো, কারণ সাম্প্রতিক সময়ে পিএসজি যে লেভেলের ফুটবল খেলছেন সত্যি প্রশংসনীয়। আর উয়েফা চ্যাম্পিয়ন লিগ তারা যদি জিততে পারে তাহলে কিন্তু এটা হবে তাদের জন্য প্রথম উয়েফা চ্যাম্পিয়ন লিগের ট্রফি। এর আগে 2019 সালে কিন্তু বায়ার্ন মিউনিখের বিপক্ষে কিংসলে কোমানের একমাত্র গোলে পিএসজি কিন্তু সে যাত্রায় পরাজিত হয়েছিল। তাই 2024-25 মৌসুমে পিএসজি জিততে পারবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর পিএসজির কি প্লেয়ার কে হতে পারে, গুরুত্বপূর্ণ প্লেয়ার কে হতে পারে, বা ইন্টার মিলানের গুরুত্বপূর্ণ খেলোয়াড় কে হতে পারে সেটাও কিন্তু জানাতে পারেন। এই ছিল হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের যে ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচ নিয়ে কিছু কথাবার্তা। তবে আরও আমি অনেক কিছু বলবো। আমি যদি একটু কমেন্টের দিকে তাকাই, যারা যারা কমেন্ট করেছেন আমি একটু দেখব। এসকে নাহিদ কমেন্ট করেছেন, হাই হ্যালো ভাই, কি অবস্থা, কোথা থেকে বলছেন বা দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। সালিম ভাই কমেন্ট করেছেন পিএসজি জিতবে। হ্যাঁ, সাম্প্রতিক সময় তাদের যে পারফর্ম সেটা যদি বিবেচনা করা হয় তাহলে অবশ্যই কিন্তু পিএসজি এগিয়ে থাকবে। পিএসজি যদি এই উয়েফা চ্যাম্পিয়ন লিগ জিতে তাহলে কিন্তু তারা ট্রিবল জিতবে। জিল্লুর শেখ কমেন্ট করেছেন হাই হ্যালো, কি অবস্থা ভাই, কোথা থেকে দেখছেন? আর ফুটবল নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ফুটবল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু টপ 5 লিগের সিজন কিন্তু শেষ হয়ে গিয়েছে। laliga কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে বার্সা, ইংলিশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়েছে লিভারপুল, লিগ ওয়ানের চ্যাম্পিয়ন হয়েছে পিএসজি, বুন্দেস লিগের চ্যাম্পিয়ন হয়েছে বায়ার্ন মিউনিখ এবং সিরিয়া লিগের চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু নাপোলি। নাপোলি এবং ইন্টার মিলানের পয়েন্টের ব্যবধান কিন্তু এক ছিল, তার মানে বোঝাই যাচ্ছে সিরিয়া লিগে কেমন কম্পিটিশন হয়েছে এই সিজনে। জিল্লুর শেখ কমেন্ট করেছেন হাই হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন? আর ফুটবল নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। এই ছিল হচ্ছে টপ 5 লিগের কাহিনী। আর ইংলিশ প্রিমিয়ার লিগে কিন্তু টপ স্কোরার মোহাম্মদ সালাহ, এবং মোহাম্মদ সালাহ কিন্তু সেরা খেলোয়াড় হয়েছেন, সাথে কিন্তু গোল্ডেন বুটও কিন্তু জিতেছেন।
তারপর হচ্ছে আমরা যদি laliga র দিকে তাকাই তাহলে laliga য় কিন্তু কিলিয়ান এমবাপ্পে তার ফার্স্ট সিজনে কিন্তু 31টা গোল করে ইউরোপিয়ান গোল্ডেন বুট তিনি কিন্তু জিতবেন, এটা কিন্তু 100% বলা যায়, কারণ শেষ হয়ে গেছে অলরেডি ম্যাচগুলো। তাই সর্বোচ্চ গোল হচ্ছে এই কিলিয়ান এমবাপ্পে। কিলিয়ান এমবাপ্পে কিন্তু ফার্স্ট সিজনে এসেই ইউরোপিয়ান যে গোল্ডেন বুট সেটা কিন্তু জিতে নিলেন। আর তার প্রতিপক্ষ ছিল হচ্ছে ভিক্টর গাইকেরাস, তিনি কিন্তু স্পোর্টিং সিপির হয়ে খেলেন। সর্বশেষ ম্যাচে কিলিয়ান এমবাপ্পে দুটি গোল করে ইউরোপিয়ান যে গোল্ডেন বুট সেটা কিন্তু তিনি জিতে নিয়েছেন। তারপর হচ্ছে আমরা যদি একটু কমেন্টের দিকে তাকাই, এমডি জুয়েল ভাই কমেন্ট করেছেন মুম্বাই আর গুজরাট মোট রান কত হতে পারে? আমি এখনও পিচ দেখি নাই, আজকের পিচটা কেমন হবে সেটা আমি এখনও দেখি নাই, এই কারণে আমি বলতে পারতেছি না। আমি সাধারণত ফুটবল নিয়ে কথা বলি, ক্রিকেট নিয়ে একটু কম কথা বলি, তাই আমি আসলে স্কোয়াড সাথে পিচ দেখি নাই, কোন টাইপের পিচ, স্পিন নির্ভর নাকি পেস নির্ভর নাকি ব্যাটিং পিচ হবে এটা আমি জানি না, যার কারণে আমি প্রেডিকশন করতে পারতেছি না জুয়েল ভাই। আমরা যদি বুন্দেসলিগার দিকে তাকাই তাহলে দেখা যায় সেখানে কিন্তু হ্যারি কেন দারুণ নৈপুণ্য দেখিয়েছেন। তারপর হচ্ছে সিরিয়া লিগে কিন্তু মাতেও রাতিগুই তিনি কিন্তু সেরা পারফর্ম করেছেন। আর 2025 সালের যে ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেটা কিন্তু জুন মাসের 14 থেকে জুলাই মাসের 13 তারিখ, এই এক মাস কিন্তু অনুষ্ঠিত হবে। ফুটবল নিয়ে যদি কোনো কিছু জানতে চান সেটা কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। আর ক্রিকেট নিয়ে আমি এখনও ওইভাবে ক্রিকেট খেলাটা আর দেখা হয় না। আগে অনেক দেখছি খেলাটা, 3 থেকে 4 বছর আগে খেলাটা দেখা হয়েছে, কিন্তু যেহেতু এটা সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে আমি এই ক্রিকেট খেলার থেকে একটু দূরে সরে আসছি। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন যে অ্যানহেল ডি মারিয়া কোথায় যাবেন? অলরেডি অ্যানহেল ডি মারিয়া তার যে শৈশবের ক্লাব ছিল রোজারিও সেন্ট্রাল, সেখানে কিন্তু তিনি ব্যাক করেছেন। আর এই সংবাদ জানিয়েছেন হচ্ছে আর্জেন্টাইন যে ফুটবলের পেজ আছে সেখান থেকে কিন্তু অফিসিয়াল যে পেজ সেখান থেকে কিন্তু পোস্ট করে জানানো হয়েছে যে অ্যানহেল ডি মারিয়া বেনফিকা ছেড়ে তিনি কিন্তু সেন্ট্রাল রোজারিওতে কিন্তু তিনি চলে গেছেন। অর্থাৎ সেটা হচ্ছে তার শৈশবের ক্লাব, অর্থাৎ তিনি যে শৈশবের ক্লাবে খেলতেন সেখানে কিন্তু তিনি আবার চলে গেছেন। এটা ছিল তার ছোট সময়ের ক্লাব।
আচ্ছা, জাহিদ ভাই কমেন্ট করেছেন যে ব্রাজিল টিমকে নিয়ে কিছু বলেন, আর নতুন কোচ এসেছে, এটা ব্রাজিলের এটা কি পরিবর্তন করতে পারবে, ব্রাজিলের পারফর্ম কি ভালো হতে পারবে? আচ্ছা দেখেন, ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি, তিনি কিন্তু 26 তারিখে জয়েন করেছেন ব্রাজিলের হয়ে, ব্রাজিলের কোচের দায়িত্ব নিয়েছেন। আর আমরা কিন্তু জানি যে কার্লো আনচেলত্তি কি টাইপের ফুটবল খেলে থাকে এবং রিয়াল মাদ্রিদের কিন্তু হেড কোচ ছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে রিয়াল কিন্তু তেমন ভালো ফুটবল খেলতেছে না। তবে ওভারঅল যদি আপনি চিন্তা করেন, কার্লো আনচেলত্তি কিন্তু টপ থ্রির মধ্যে থাকবেন কোচের দিকে। সেই কার্লো আনচেলত্তি কিন্তু ব্রাজিলের কোচের দায়িত্ব নিয়েছেন। আর সাম্প্রতিক সময় ব্রাজিলের অবস্থা কিন্তু যাচ্ছে তাই, কারণ সর্বশেষ ম্যাচেও আর্জেন্টিনার কাছে কিন্তু বিশাল ব্যবধানে হেরেছে। তাই সে কথা মাথায় রেখে যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে অবশ্যই কার্লো আনচেলত্তিকে কিন্তু ব্রাজিল টিমকে একটু সময় দিতে হবে, যেহেতু ক্লাব বিশ্বকাপের এখন সময়, সেটা এক পাশে রেখে অবশ্যই কিন্তু কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের দিকে নজর দিতে হবে। কারণ ব্রাজিলের কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বের যে 4টা ম্যাচ আছে, সে 4টা ম্যাচে কিন্তু পাবে, এর বাইরে কিন্তু আর তিনি খেলতে পারবেন না। তবে বিশ্বকাপের আগে আগে 2 থেকে 3টা কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারেন। তাই কার্লো আনচেলত্তির হাতে যে খুব বেশি একটা সময় আছে টিমকে গোছানোর, সেটাও কিন্তু নেই। তাই এই বিশ্বকাপ বাছাই পর্বের যে 4টা ম্যাচ আছে, এই 4টা ম্যাচেই কিন্তু কার্লো আনচেলত্তিকে ব্রাজিল টিমকে গুছিয়ে নিতে হবে, যাতে করে 2026 বিশ্বকাপে ভালো খেলে। এখন দেখা যাক কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল টিম কেমন ফুটবল খেলে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা করতে পারেন, আর কে কোথায় থেকে দেখছেন সেটাও একটু জানাতে পারেন। আচ্ছা, লাউতারো মার্টিনেজ নাকি অ্যাথলেটিকো মাদ্রিদে আসবে? হ্যাঁ, এরকমটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। লাউতারো মার্টিনেজকে নিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু একটা সংবাদ সম্মেলন করেছেন যে তারা চায় লাউতারো মার্টিনেজ তাদের আসুক। তবে আর্জেন্টাইন আরেকজন ফুটবলারকে তারা চাচ্ছে, তিনি হচ্ছেন ইমিলিয়ানো মার্টিনেজ। অর্থাৎ লাউতারো মার্টিনেজ এবং ইমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ আগ্রহ দেখিয়েছে। এখন দেখা যাক শেষ মুহূর্তে কি হয়। আর আর্জেন্টিনা কিন্তু অনেক খেলোয়াড়ই কিন্তু এই অ্যাথলেটিকো মাদ্রিদে খেলে থাকে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে হুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা, তারপর হচ্ছে Rodrigo De Paul, Angel Correa. অনেকেই কিন্তু আর্জেন্টিনার যারা খেলোয়াড় আছে তারা কিন্তু এই অ্যাথলেটিকো মাদ্রিদে খেলে থাকে। অর্থাৎ এটাকে বলা যেতে পারে মিনি আর্জেন্টিনা।
তারপর হচ্ছে আর্দা তুরান নাকি কোচের দায়িত্ব নিয়েছেন শাখতার দানেশের। হ্যাঁ, বার্সার যে সাবেক ফুটবলার আর্দা তুরান, তিনি কিন্তু শাখতার দানেশের কোচের দায়িত্ব নিয়েছেন, এটা অফিসিয়ালিভাবে, অর্থাৎ বার্সায় তিনি কিন্তু খেলতেন, তার মানে বোঝা যাচ্ছে তার ফুটবলীয় মেধা কতটুকু হবে। সেই আর্দা তুরান কিন্তু শাখতার দানেশের কোচের দায়িত্ব নিয়েছেন। ফুটবল নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। আচ্ছা, লাস্ট দুই ম্যাচে লিওনেল মেসির পারফরমেন্স নিয়ে একটু কথাবার্তা বলি। লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে লাস্ট দুই ম্যাচে তিনি কিন্তু 3টে গোল এবং একটা কিন্তু অ্যাসিস্ট করেছেন। ফার্স্ট ম্যাচে তিনি কিন্তু ফ্রি কিক থেকে একটা গোল করেছেন, যার কারণে তার ফ্রি কিক সংখ্যা কিন্তু এখন 67। আর এক নম্বরে ফ্রি কিকের দিক দিয়ে আছেন হচ্ছে জুনিনহো, আর দুই নম্বরে কিন্তু প্লে রয়েছে 70 গোল নিয়ে, আর জুনিনহোর গোল হচ্ছে 67। অর্থাৎ লিওনেল মেসি কিন্তু আপনার 67টা ফ্রি কিক নিয়ে গোল করেছেন। আর অপরদিকে জুনিনহো 77টি ফ্রি কিক নিয়েছেন, সেখান থেকে 77টি কিন্তু গোল করেছেন তিনি। আর কালো মানিক পেলে তার গোল সংখ্যা হচ্ছে 70টি। তাই খুবই সম্ভাবনা আছে লিওনেল মেসির অন্তত সেকেন্ড অপশনে যাওয়ার জন্য। জয়ন্ত গেমার ভাই, এটা আপনার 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 মানসিক প্রবলেম আছে সেটা বোঝা যাচ্ছে। সভ্য সমাজ কখনো এভাবে কথা বলতে পারে না। তারপর হচ্ছে লিওনেল মেসি কিন্তু সর্বশেষ ম্যাচে দুইটা কিন্তু গোল এবং একটা কিন্তু অ্যাসিস্ট করেছেন, যার কারণে এখনও পর্যন্ত লিওনেল মেসি কিন্তু 863টি গোল এবং 383 কিন্তু অ্যাসিস্ট করেছেন। 38 বছর বয়সে এসে এরকম পারফর্ম করা সত্যিই প্রশংসনীয়। অবশ্যই ক্রিস্টিয়ানো রোনালদোর প্রশংসাও আপনাকে করতে হবে, কারণ তিনিও কিন্তু এই সময় দারুণ ছন্দে রয়েছেন। তবে তিনি যেহেতু আল নাসরের হয়ে আর খেলতে যাচ্ছেন না, তাই সামনে কিন্তু নতুন কোনো একটা ক্লাব তাকে সাইন করার জন্য তাকে কিন্তু বলা হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব।
আচ্ছা, শাকিল ভাই কমেন্ট করেছেন ক্লাব বিশ্বকাপ নিয়ে কিছু বলেন। আচ্ছা, এটাই শেষ প্রশ্ন আমি নিব, আমি লাইভটা শেষ করে দিব এই অ্যান্সারটা দেওয়ার পর। ক্লাব বিশ্বকাপ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কারণ জুনের 14 তারিখ থেকে ক্লাব বিশ্বকাপ শুরু হবে এবং জুলাইয়ের 13 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। আর এই ক্লাব বিশ্বকাপে মোট 32টা টিম থাকবে। প্রথমে কিন্তু গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলা হবে। গ্রুপ পর্বের ম্যাচ শেষ হলে সেখান থেকে 16টি টিম কিন্তু বাদ পড়বে, অর্থাৎ আর 16টি টিম কিন্তু রাউন্ড অফ 16 খেলবে। তারপর হচ্ছে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং পরবর্তীতে এভাবে কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা যে বিশ্বকাপের ম্যাচগুলো দেখি, যে ফরম্যাটে বিশ্বকাপগুলো অনুষ্ঠিত হয় সেই ফরম্যাটেই কিন্তু ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তবে ফিফার প্রেসিডেন্ট তিনি কিন্তু বলেছেন যে যেহেতু সাম্প্রতিক সময়ে ক্লাব পাল্টানোর চিন্তা করতেছেন রোনালদো, তাই তিনি চান যে রোনালদো যেন ক্লাব বিশ্বকাপে খেলে, এরকমটাই কিন্তু তিনি জানিয়েছেন। এখন দেখা যাক ক্রিস্টিয়ানো রোনালদো কোন টিমে সাইন করেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না আমি। সর্বশেষ আর একটা আমি প্রশ্ন নিতে পারি, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি প্রশ্নটা নিব। একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু ঠিকমতো লাইভে আসা হয় না, কারণ আমি সাধারণত লাইভে এসে থাকি রাত 8টা 30-এর পর বা 8টা 20 থেকে 30-এর পর আমি কিন্তু লাইভে এসে থাকি। জাস্ট ব্যস্ততার কারণে লাস্ট কয়েকদিন কিন্তু আমি লাইভে আসতে পারি নাই। আর আজকে যেহেতু শুক্রবার একটু সময় পেলাম, নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে কিন্তু লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকবে। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের অবশ্যই আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা অবশ্যই ফুটবল মাঠের সাথেই থাকবেন। ধন্যবাদ।